আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে আমার সাথে চলুন কোথায় নিয়ে যাই আপনাদের, আর অনেক কিছুই দেখতে পারবেন। তো আমার সাথে যাওয়া যাক। এই তো চলুন, প্রথমে ছোট ছেলে রেডি হয়ে এই যে নাস্তা করে নিতেছে। তো ও কিন্তু নিজের ড্রেস বলেন, টাই বলেন, ক্যাপ বলেন, প্যান্ট বলেন, সব কিছু জুতা মোজা ও নিজেরগুলা নিজেই পরে আলহামদুলিল্লাহ। তারপরে যে স্কুলে এসে এই ভিউটা দেখে এত ভালো লাগতেছিল। আর স্কুল থেকে আমার বাসা কিন্তু দুই মিনিটের ব্যাপার, কারেন্ট নাই, লিফট বন্ধ, তাই সব স্টুডেন্টরা কিন্তু সিঁড়ি দিয়েই নামতেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে সুন্দর করে চেয়ার গুছিয়ে রাখছে। তো অনেক গার্ডিয়ান কিন্তু চলে আসছে, সবাই নিচে অপেক্ষা করতেছে, সব স্টুডেন্ট নেমে গেলে তারপরে ওনারা উপরে আসবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতেছে, ছাত্রীরা কিন্তু খুব সুন্দর করে চেয়ারগুলো রেডি করে দিতেছে। তারপরে এই চারজন কিউট কিউট বাচ্চারা কিন্তু আজকের এই অনুষ্ঠান পরিচালনা করবে, দুইজন ইংলিশে, দুইজন বাংলায়। তো এখানে দুইজন হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড আর দুইজন অন্য ক্লাসের। তারপরে এই যে ওরা হচ্ছে বক্তব্য রাখতেছেন। তারপরে এই যে এখানে পানি, টিস্যু সব কিছু দিয়ে গেল। আর এটা হচ্ছে আমার মেয়ের ক্লাস টিচার ছিল। যারা এই স্কুলের গার্ডিয়ান আছেন, স্টুডেন্ট আছেন, তারা অবশ্যই চিনবেন। তারপরে এই যে এখন হচ্ছে ওরা বক্তব্য রেখে দিল। এই তো চলে আসলো ছেলের প্রধান শিক্ষক, এই যে স্যার আসন গ্রহণ করে ফেললেন। তারপরে আবার ঘোষণা করা হচ্ছে ইংলিশে যে এখন আসবেন ভাইস প্রিন্সিপাল স্যার, ম্যাডাম আর কি, সরি ম্যাডাম। তো ম্যাডামও চলে আসছে, এই যে ম্যাডামও ম্যাডামের আসন গ্রহণ করে ফেলছে। তো এখানে কিন্তু প্রতি সপ্তাহেই কিন্তু অভিভাবক সপ্তাহ হয়, কোন বাচ্চারা আগাচ্ছে, কোন বাচ্চারা পিছিয়ে যাচ্ছে, তাদের নিয়েই কিন্তু আলাপ আলোচনা হয়। আর এই স্কুলটা এমন একটা স্কুল, যারা এই স্কুলে যাদের বাচ্চারা পড়ে তারাই শুধু এই স্কুলের ব্যাপারে জানবেন আর কি। তো প্রথমে হচ্ছে এখানে কোরআন তেলাওয়াত করে নিতেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কোনো বৈষম্য রাখা যাবে না, এখন হচ্ছে গীতা পাঠ হচ্ছে আর কি। তো এই স্কুলে যেহেতু হিন্দু মুসলিম আর সবাই মিলেমিশে এখানে পড়াশোনা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ও গীতা পাঠ করতেছে। তো ক্লাস ফাইভের একটা স্টুডেন্ট এই তো গীতা পাঠ করতেছে। তো গীতা পাঠ করা মোটামুটি শেষ হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে প্রিন্সিপাল স্যার বক্তব্য রাখছেন। তো স্যার খুব মূল্যবান কথাবার্তা বলতেছে এখানে অভিভাবকদের উদ্দেশ্যে। আর এতই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া। তারপরে এই যে দেখেন এখন চলে আসছে মহাপরিচালক স্যার। তো স্যার এসেই কিন্তু স্যারের এই জিনিসটা খুব ভালো লাগে, বাচ্চাদের খুব আদর করেন। তারপরে স্যার বাচ্চাদের বলে দিতেছে কিভাবে দাঁড়াবে, ভয় পাবে না। তারপরে এই যে স্যার আসন গ্রহণ করে ফেললেন।
এই তো। আর এ আমার মনে হয় এই স্কুলে যতগুলা বাচ্চা পড়ে মনে হয় না যে তারা উচ্ছৃঙ্খল হয়ে যায়। তারপরে এই যে স্যার বক্তব্য রাখতেছেন, তো স্যার এত সুন্দর করে গুছিয়ে কথা বলেন, আর এই স্কুলের খারাপ বাচ্চাগুলো মনে হয় স্যারের কথা শুনলে ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ, স্যার এত বুঝিয়ে গুছিয়ে কথা বলেন। আর বিশেষ করে স্যার কিন্তু বাচ্চাদের খুবই আদর করেন, তাদের একদম বাবা মা ছাড়া স্যার কথা বলেন না। তারপরে এই যে ওকে ডেকে বলতেছে, আজকের এই অনুষ্ঠান তোমরা এতক্ষণ পরিচালনা করছো, তো এখন কিন্তু তোমাদের ক্লাসে চলে যেতে হবে, আর বাকি অনুষ্ঠানটা কিন্তু আমরাই পরিচালনা করে নিব। তারপরে সব বাচ্চারাই কিন্তু চলে গেল ক্লাসে, আর স্যার এখন বক্তব্য রাখছেন। তো স্যার কিন্তু প্রিন্সিপাল স্যারকে, ম্যাডামকে গুছিয়ে গুছিয়ে কথাগুলো বলে দিতেছেন, যেন কোনো কিছু কোনো একটা বাচ্চা পিছিয়ে না যায়, পিছিয়ে গেলে কি করতে হবে। স্যার ম্যাডামরা আবার এগুলো নোট করতেছে। তো স্যার যেহেতু বিভিন্ন ব্যবসার কাজে বিভিন্ন দিকে জড়িত, তো স্যার তো অনেক জায়গায় ঘুরতে হয়, দেশের বাইরে চলে যায়। তো এখন হচ্ছে, আর বিশেষ করে আরেকটা পরিচয় দিয়ে দিচ্ছি, পাশে যেই ম্যাডামকে দেখতে পাচ্ছেন এই ম্যাডাম কিন্তু স্যারেরই ওয়াইফ। তো মাশাআল্লাহ দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, আলহামদুলিল্লাহ দুজনেই খুব ভালো মন মানসিকতার লোক, আর বিশেষ করে আমাদের সাথে তো খুব ভালো একটা সম্পর্ক। তারপরে এই যে দেখেন, এগুলা হচ্ছে গত বছরের যারা বৃত্তি পেয়েছিলেন তাদের হচ্ছে স্কুল থেকে একটা সার্টিফিকেট প্লাস চেক দেওয়া হচ্ছে। তো প্রথমে ও ক্লাস সিক্সের, তো ওর মা সহ নিয়ে গেল। তারপরে এই বাচ্চাটা ওর বাবা মাকে আসতে বলতেছিল, ওনারা খুব লজ্জা পাচ্ছে, আসতেছে না। তারপরে ও একাই নিয়ে নিল। আর এখন হচ্ছে ও আবার বিদায়ী বক্তব্য দিয়ে চলে যাবে ক্লাসে আর কি। তো আসলে সব বাবা মাদেরই উচিত বাচ্চাদের উৎসাহ দেওয়া। আর এখন হচ্ছে এই যে অনুষ্ঠান সমাপ্তি, আমিও বের হয়ে যাচ্ছি। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।